ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বেশি রান করা ব্যাটারদের তালিকায় 10 নম্বরে আছেন শিবনারায়ণ পল। ম্যাচ খেলেছেন 454টি, রান করেছেন 20,988, ব্যাটিং গড় 45.72। 9 নম্বরে আছেন জনাথ জয়সূরিয়া। ম্যাচ খেলেছেন 586টি, রান করেছেন 21,032, সর্বোচ্চ রান এক ইনিংসে 340, ব্যাটিং গড় 34.14। 8 নম্বরে আছেন ব্রায়ান লারা। ম্যাচ খেলেছেন 430টি, রান করেছেন 22,358, সর্বোচ্চ রান 400, ব্যাটিং গড় 46.28। 7 নম্বরে আছেন রাহুল দ্রাবিড়। 509 ম্যাচে রান করেছেন 24,208, সর্বোচ্চ রান 174, ব্যাটিং গড় 45.4 রান। 6 নম্বরে আছেন জ্যাক ক্যালিস। 519 ম্যাচে রান করেছেন 25,534, সর্বোচ্চ রান 224, ব্যাটিং গড় 49.10। 6 নম্বরে আছেন মাহেলা জয়বর্ধন। 652 ম্যাচে রান করেছেন 25,957, সর্বোচ্চ রান 374, ব্যাটিং গড় 39.15। 4 নম্বরে আছেন বিরাট কোহলি। 543 ম্যাচে রান করেছেন 27,324, সর্বোচ্চ রান 254, ব্যাটিং গড় 52.34। 3 নম্বরে আছেন রিকি পন্টিং। 560 ম্যাচে রান করেছেন 27,483, সর্বোচ্চ রান 257, ব্যাটিং গড় 45.95। 2 নম্বরে আছেন কুমার সাঙ্গাকারা। 594 ম্যাচে রান করেছেন 28,016, সর্বোচ্চ রান 319, ব্যাটিং গড় 46.77। 1 নম্বরে আছেন ক্রিকেটের ঈশ্বর খ্যাত সচিন টেন্ডুলকার। 664 ম্যাচে রান করেছেন 34,357, সর্বোচ্চ রান 248।